কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে চলে এসেছি রান্নাঘরে। এখন কি রান্না করব সেটা বলবো না, ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। এখন তেল দিয়ে নিচ্ছি, ঘুরে ঘুরে তেল দেবা, আমি একটু ঘুরে ঘুরে তেল দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কি যেন বলে এটাকে, ও গরম মশলা, একটু তেজপাতা দিয়ে দিলাম। ভুলে যায় বুঝছো, মাথায় কিছু থাকে না। আগে বিয়ের আগে আম্মুকে মানে রান্না করতে দেখতাম আর বলতাম, এ এত মশলা দাও কিভাবে মনে রাখো, কোনটা কখন দিতে হইবে কি এইটা সেইটা, মনে কত কিছু বলতাম। আল্লাহ এখন আমি ভাবি মানে আমিও রান্না করি, আহ কি বলবো। যাই হোক, পেঁয়াজ দিয়ে নিচ্ছি, দুইবার দিব বুঝছো, দুইবার দিতে ভালোই লাগে। উম আর একটু দিয়ে দিই, যাক এই তো এবার ঠিক আছে, এবার একটু শান্তি লাগতেছে, কারণ আজকে দুইবারের বেশি দিয়েছি তো, তাই ভালো লাগতেছে। এখন গুটে নিব গুটে নিব, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, একদম টকটকা লাল করে ভেজেছি। এখন পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলা দেওয়া যখন দিব তখন পানি না দিলে ওই পেঁয়াজ সব পুড়ে যাব। এখন রসুন দিয়ে দিব, দুইবার করে দিচ্ছি, ঠিক আছে মনে রেখো। আদা একবারই দিছি, সবসে হলুদ তাও একটু দিয়ে দিই, শুকনো মরিচ দিব। কি ভাবছো সবকিছু দুইবার দিছি, শুকনো মরিচ একবার দিব? হম, এটাও দুইবার দিয়ে দিছি। এবারটা হচ্ছে ধনিয়া, এটা লবণ, এটা হচ্ছে জিরে গুঁড়ো। যাই হোক সবকিছু দেখা গেছে। এখন ঘুটে নিব ঘুটে নিব, মশলাগুলো একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিই, পাশে চুলা গরম পানি দিছি, একটু গরম পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে দিচ্ছি, যে শীত, অত ঠান্ডা পানি দিলে ওদেরও শীত লাগবে, বুঝো না, তাই গরম পানি দিচ্ছি। এখন যতক্ষণ না পর্যন্ত উপরে তেল বেশি উঠছে ততক্ষণ এটা থাকবে এইভাবে। যাই হোক একটু ঢেকে নিচ্ছে না, এই তেল মেল চিত্তামিটা একদম চারপাশ জড়াই যাব। এই দেখো তেল বেশি উঠেছে, কিন্তু আবার একটু ঘুটে নিচ্ছি, দেখতেছি মশলা কষানো হয়েছে কিনা। আজকে জামাই বলেছে তুমি তোমার মতো করে রান্না করো, তোমার যেভাবে ইচ্ছা, যেভাবে মশলা দাও, বেশি দাও কম দাও সমস্যা নেই, আমি পারবো খেতে, সমস্যা নেই, আজকে তুমি তোমার মতো করো। আমিও আমার মন খুলে একদম মশলা যা আছে একটু বেশি বেশি দিয়েছি, মরিচ দিয়েছি, আহ মজা। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গরুর গোশ। এই গোশ রেখেছিলাম হচ্ছে হালিম রান্না করবো, এর জন্য অল্প একটু রেখেছিলাম, ভাবছিলাম দুজন তো এই অল্প করে একটু রান্না করি, বেশি রান্না করা লাগবো না। তা ফ্রিজ থেকে বের করছি, বুঝি নাই যে এটা হালিম রান্না করার জন্য রেখেছিলাম, দিয়ে দিছি। এখন আর ভাবলাম যে এমনিতে শীত, এত শীতে কে বারবার ফ্রিজ খুলে, যে এটা দিয়ে রান্না চালাই দিছি, একটু ভুলেই তো হয়েছে। এটা এখন কষাবো একদম ভালো করে। দেখছো একদম লাল লাল কি সুন্দর একটা কালার আসছে, পুরোপুরি শুকানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, গোশটা যাতে সিদ্ধ হয় মানে ততটুকুই পানি দিব। একটু নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি।
এটা একদম পানি শুকায় যাইব, গোশ মানে সিদ্ধ হবে, এ পর্যন্ত এটাকে এইভাবে রেখে দিব। দেখছো ভিতরে কি টকবক টকবক করে ফুটতেছে, আল্লাহ জানে উপরের কাঁচের এই ঢাকনা বাইনা ঠেঙে যাবো কিনা। ঢাকনা উঠিয়ে দেখবো কি অবস্থা এখন। ইস রে, কি সুন্দর একটা কালার আসছে। যাই হোক, নেড়ে চেড়ে দেখতেছি গোশটা সিদ্ধ হয়ে গিয়েছে। মশলার কালারটা কি সুন্দর এসেছে দেখছো। এখন দিয়ে দিব ডাল আর চাল। এখানে হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল দিয়েছি, দুইটা ডাল আর কি দিয়েছি। আর এটাকে একটু ঘুটে নিব, ঘুটে নিব, একটু ভেজে নিব মশলার সাথে, একটু মশলা যেন সব কিছুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিব। এখন পানি দিয়ে দিব। এই তো এখন একটু নেড়ে চেড়ে সবকিছু একদম মানে পানির সাথে মিশিয়ে একদম ঢেকে দিব। এটাকে এখন ঢেকে দিব। দেখছো পানি টকবক টকবক করে ফুটতেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিব আস্ত কাঁচামরিচ, কয়েক আর কি রসুন দিব। দেখতেছি চালটা আর কি কিরকম ফুটেছে। একটু বারবার লাগা দিচ্ছি, কারণ নিচে আবার লেগে যেতে পারে, বলা যায় না, খিচুড়ি তো। এই দেখো মানে মোটামুটি হয়েছে। এখন আর কি পানিগুলো যতক্ষণ শুকাবে এর ভিতর আর কি সিদ্ধ হয়ে যাবে। চাল ভিতরে একটু শক্ত শক্ত আছে চালে, এখন একদম লো আছে, রেখে দিব। এই দেখো পুরোপুরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি খাবো, দেখি কেমন হয়েছে। নিয়ে আসলাম, কালার যা হয়েছে মানে না খেয়ে পারলাম না। যাই হোক, তাই গরম গরম একদম দেখছো রসুনটা মানে কি সিদ্ধ হয়েছে, একদম মানে জুসি জুসি। মানে এই দেখো এই মরিচটা দিয়েছি এর কারণে, মানে আমার কাছে এত ভালো লাগে। একটা চিমটে দিয়ে পাশাটা ফুটা করে নিব। এখন এমন চাপ দিব ভিতরে একদম সব মানে কি বলবো মশলা বললো যাই বলো, মানে মরিচের মজার এই চলে আসবে। এখন এটা আমি একদম ডলে ডলে খিচুড়ির সাথে ভালো করে। আরে শালা গোস নিতেই তো মনে নাই, কি গরম, মা ও মা, ধরাই যায় না কি এত গরম, কিন্তু খেয়েই ছাড়বো। যাই হোক গরম হোক আর যাই হোক, আমি তো মানে নিবই নিব। যাই হোক এখন একটু মুখে দিব, আল্লাহ জানে কেমন হয়েছে, ভয় লাগতেছে। বিসমিল্লাহ, আল্লাহ দেখি। আরে শালা, এটা আমি রান্না করছি, বিশ্বাস হয় না, এত মজা, মানে কি বলবো অসাধারণ একদম, যা কিছু বলার নাই। তোমরা একদম রান্না করে খাবা, দেখো মানে এত মজা হয়েছে, মানে আসলে আমি ভাবতেও পারিনি যে এত মজা হবে। যাই হোক আমি খাই, বুঝছো, গরম হোক আর যাই হোক, মানে এত মজা হয়েছে এই একদম অফ করা যাবে না, খাবার চালিয়ে যেতে হবে। নাহলে তোমরা সবাই ভালো থাকো। আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।